Hello everyone, welcome to our channel Anko chorcha. আবারও বিএড ফার্স্ট সেমিস্টার একটা সাজেশন নিয়ে চলে এসেছি, যেটা হলো সেশন তোমাদের two thousand twenty four to two thousand twenty six এর। আর আজকে আমরা যে সাজেশনটা নিয়ে আলোচনা করব সেটা হলো course code one point one point five. এর আগে আমি course code one point one point four এর দিয়েছিলাম, আজকে কিন্তু one point one point five এর দিচ্ছি। যেহেতু তোমাদের একদম খুবই কাছে চলে আসছে এবং যদি যখন তোমরা যদি বসে থাকো যে রুটিনের আশা করে, তাহলে কিন্তু অনেক পিছিয়ে যাবে, কারণ রুটিনের এক মা এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে পরীক্ষা হয়ে যায়, তখন কিন্তু এতগুলি কোর্স কভার করতে পারবে না। তোমরা কিন্তু জানো যে তোমাদের কয়টা কোর্স আছে, তোমাদের টোটাল সাতটা কোর্স আছে, তার মধ্যে কিন্তু সবগুলি কোর্স তোমাদের কমপ্লিট করতে হবে। তো সেই ক্ষেত্রে এখন থেকে কিন্তু পড়া শুরু করে দাও, না হলে কিন্তু পরীক্ষায় ব্যাক চলে আসবে। আর ফার্স্ট সেমিস্টার এমন একটা সেমিস্টার যে সেমিস্টার ব্যাক হয় সব থেকে বেশি আসে, আমরা প্রতি বছর দেখি ফার্স্ট সেমিস্টার ব্যাকটা বেশি আসে। তা আসার একটা কারণ হলো এতদিন তোমরা স্কুলে পড়ে এসেছো, তারপর কলেজে পড়ে এসেছো, এখন তোমরা বিএড পড়ছো। তো স্কুল আর কলেজের পড়াটা আর বিএড এর পড়াটা টোটালি আলাদা, কারণ এটা একটা প্রফেশনাল কোর্স। আর প্রফেশনাল কোর্সের কিন্তু লিখতে অন্যরকম ভাবে লিখতে হয়, বা পড়াগুলিও কিন্তু অন্যরকম টাইপের, স্কুলের বা কলেজের সাথে কিন্তু তুলনা করা যায় না, যার জন্য কিন্তু সব স্টুডেন্টরা প্রথম দিকে বুঝতে পারে না এবং একটা সেমিস্টার ওদের ব্যাক চলে আসে। পরবর্তী সময় এটা ক্লিয়ার করতে কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যায়, কারণ পরবর্তী সময় যখন তুমি সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে তখন হয়তো হবে তোমার এই যে এই সাপ্লির এক্সামটা, তো দুইটা সেমিস্টারে পড়া একসাথে কভার করতে অনেকটাই প্রবলেম হয়ে যায়। প্রতি বছর আমরা দেখি স্টুডেন্টদের এরকম হতে, তো তার জন্য আগে থেকে পড়া শুরু করে দাও। আর চলো আমরা দেখে নিই। আর তোমরা জানো আমরা যে সাজেশন গুলি প্রোভাইড করে থাকি বিগত বছরের প্রশ্নপত্র যাচাই করে কিন্তু করে থাকি, কারণ যে প্রশ্নপত্র যেরকম ভাবে পরীক্ষায় আসে সেরকম ভাবে কিন্তু আমরা দেখে বুঝে তারপর কিন্তু সাজেশন বানাই। তো চলো আমরা দেখে নিই। আর তোমরা যদি কেউ এই সাজেশনটা পেতে চাও অতি স্বল্প মূল্যে, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো আমরা দেখে নিই ফার্স্ট আমাদের টু মার্কের কোশ্চেন। এবার টু মার্কের কোশ্চেনে তোমরা জানো এই কোর্সটা থার্টি ফাইভ মার্কের কোশ্চেন হয়, মানে থিওরি এক্সামটা থার্টি ফাইভ মার্কের হয়। এর মধ্যে টু মার্কের সাতটা কোশ্চেন আসে, যার মধ্যে পাঁচটা কোশ্চেন তোমার লিখতে হবে। তুমি যদি সবগুলি টু মার্ক পড়ে যাও তখনই কিন্তু তোমার কমন পড়বে, না হলে কিন্তু কমন পড়বে না। আমার সাজেশন নিয়ে আবার যদি নিজের মতো করো এটা থেকে সাজেশন বানাও, তাহলে কিন্তু একদমই পাশ করা সম্ভব হবে না। তো চলো আজকে আমরা দেখিনি আমাদের টু মার্ক কোশ্চেন। ফার্স্ট দেখো বিষয়গুচ্ছের সংজ্ঞা লিখো, আমি একটু বেশি করেই দিই কারণ না হলে কিন্তু কমন পড়ে না। দু নাম্বার দেখো প্রাত্যহিক জীবনে গণিতের প্রয়োগে যে কোনো দুইটি উদাহরণ দাও, বা গণিতে যে কোনো দুইটি ব্যবহারিক মূল্যের উল্লেখ করো, বা দৈনন্দিন জীবনে গণিত শিক্ষা দুইটি ব্যবহার, সবগুলির আনসার কিন্তু একটি। আধুনিক যুগে যে কোনো দুইটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার উল্লেখ করো। ভারতের দুইবার লেখাটা উঠে গেছে, ভারতের একবার হবে। ভারতের দুইজন গণিতের গণিতজ্ঞের নাম লেখো এবং তাদের অবদান লেখো। বিদ্যালয় স্তরে সামাজিক সমাজ বিজ্ঞান পাঠের যে কোনো দুইটি কারণ লেখো।
দেখো কতভাবে কোশ্চেনটা এসেছে। বিদ্যালয়ে সমাজ বিজ্ঞান পঠনের ক্ষেত্রে যে কোনো দুটি গুরুত্ব লিখো। তারপর হলো সমাজ বিজ্ঞান শিক্ষাদানের দুটি উদ্দেশ্য লিখো। তারপর দেখো ভাষা অর্জনের কৌশল কি। তারপর দেখো আন্তঃবিষয়ক জ্ঞান চর্চার গুরুত্ব, মুখ্য ও গুরুত্ব কি। তারপর দেখো পাঠ্যক্রম ও পাঠ্যসূচি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ভাষা বিকাশের ধাপগুলি, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বিষয়গুচ্ছের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। দর্শন কিভাবে শিক্ষা বিজ্ঞানের সাথে সম্পর্কিত। আন্তঃবিষয়ক বিষয়ক জ্ঞান চর্চা কি। তারপর তেরো নম্বর দেখো ভাষা কয়টি উপাদান ও কি কি। বিদ্যালয় শিক্ষায় গণিত শিক্ষণের দুটি উদ্দেশ্য বা লক্ষ্য উল্লেখ করো। তারপর সমাজ বিজ্ঞান কি, সমাজ বিজ্ঞানের অন্তর যে কোনো দুইটি বিষয়ের মধ্যে আন্তঃসম্পর্ক দুটি উদাহরণ দাও, বা বিদ্যালয়ে যে কোনো দুইটি বিষয়ে পারস্পরিক নির্ভরতার একটি উদাহরণ দাও। সমাজ বিজ্ঞানের দুটি বৈশিষ্ট্য লেখো। সতেরো নম্বর হলো সমাজ বিজ্ঞানের যে কোনো দুইটি বৈশিষ্ট্য লেখো। এই সতেরোটা কোশ্চেন পড়লে কিন্তু তোমার ষাটটা কোশ্চেন কমন পড়বে, আর এখান থেকে যদি তুমি কমিয়ে নাও তাহলে কিন্তু কমন পড়বে না। তারপর আমরা চলে যাবো আমাদের ফাইভ মার্ক কোশ্চেন। এক নাম্বার দেখো শিক্ষা বিজ্ঞান থেকে সমস্ত বিষয়গুচ্ছের উদ্ভব ব্যাখ্যা করো, বা এখানে ব্যথা উঠেছে বা হবে আর কি, বা কোনো কোন শিক্ষা থেকে বিষয় বিভিন্ন বিষয় গুচ্ছের উদ্ভব বা শিক্ষা বিষয় থেকে সমস্ত বিষয় গুচ্ছের উৎসের ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলি না খুব ইম্পর্টেন্ট। গণিতের স্বরূপ বা প্রকৃতি সম্পর্কে যা জানো তা লেখো, বা গণিতের প্রকৃতি সম্পর্কে ব্যাখ্যা করো। এই গণিত থেকে প্রতিবার একটা প্রশ্ন আসে। শিক্ষা বিজ্ঞানকে একটি আন্তঃবিষয়ক জ্ঞান চর্চার ক্ষেত্র হিসাবে বিবেচনা করার যৌক্তিকতা বিচার করো, বা এটাই আবার অন্য একটা যে পরীক্ষায় এসেছে, মানে একটা পরীক্ষায় মনে করো দু হাজার সতেরো এরকম এসেছে, দু হাজার আঠারো আবার এই কোশ্চেনটাই এসেছে, ঘুরিয়ে দিয়েছে যে শিক্ষা বিজ্ঞানকে একটি আন্তঃবিষয়ক জ্ঞান চর্চার ক্ষেত্রে ক্ষেত্র হিসাবে গণ্য করা যেতে পারে কিনা, বা উদাহরণ সহকারে দাও, এরকম আসে। দেখো আমরা বিভিন্ন বইগুলি থেকে কিন্তু আনসার নিই, কারণ বই ছাড়া তো আর হবে না, নিজে অনেক সময় বইয়ে থাকে না কিছু প্রশ্নের আনসার, তখন আমি বানিয়ে লিখে দিই। চার নম্বর দেখো সংক্ষিপ্ত আকারে ভাষার কার্যাবলী বর্ণনা করো, বা ভাষার বিভিন্ন প্রকার কার্য উদাহরণ সহ সংক্ষেপে বিবৃত করো, বা ভাষার সহায়কমূলক ও কল্পনামূলক কার্যাবলী উল্লেখ করো। পরবর্তী দেখো সমাজ বিজ্ঞান চর্চার আন্তঃবিষয় গুচ্ছের পদ্ধতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, বা সমাজ বিজ্ঞান চলছে আন্তঃবিষয় গুচ্ছের পদ্ধতির গুরুত্ব ব্যাখ্যা করো। প্রাথমিক জীবনে বিজ্ঞানের ব্যবহারে দুটি উদাহরণ লিখো। তারপর বর্ণনা সহ বিজ্ঞান হলো একটি সংঘবদ্ধ জ্ঞান ব্যাখ্যা করো। পরবর্তী দেখো শিক্ষায় ভাষার অপরিহার্যতা বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, বা মাতৃভাষায় শিক্ষাদানের প্রধান উদ্দেশ্যগুলি কি কি, বা শিক্ষায় ভাষা কেন্দ্রিকতাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন।
ন নাম্বার কোশ্চেন দেখো, বিদ্যালয়ে বিদ্যালয়ে পাঠ্যক্রমে সমাজ বিজ্ঞানের স্থান ও গুরুত্ব লিখো। পরবর্তী দশ নম্বর দেখো, সমাজ বিজ্ঞানের দর্শন আলোচনা করো। এবার আমরা চলে যাবো টেন মার্কের কোশ্চেন। এবার টেন মার্ক কোশ্চেনের মধ্যে দুইটা আসে, যার মধ্যে একটা তোমাকে লিখতে হবে। ভারতীয় শিক্ষা বিষয় ব্যবস্থায় ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ভাষা নীতি সম্পর্কে আলোচনা করো। কোঠারি কমিশন, মোদালিয়ার কমিশনে কি বলেছে, তারপরে জাতীয় শিক্ষানীতি কি বলেছে এই শিক্ষা নিয়ে সেটা। দু নম্বর দেখো, বিদ্যালয়ে বিভিন্ন বিষয় সমূহের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং পারস্পরিক নির্ভরতা বিষয়ে একটি প্রবন্ধ লিখো। এটা কিন্তু দুইবার এসেছে পরীক্ষার মধ্যে, আরো একবার এসেছে দুই হাজার চব্বিশে হয়তো এসেছিল এটা। তারপর হলো বিদ্যালয়ের পাঠ্যক্রমে বিভিন্ন ভাষা শিক্ষণের লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করো। চার নাম্বার দেখো, শ্রেণীকক্ষে কার্যকরী যোগাযোগ গড়ে তোলার উপায় বর্ণনা করো। পাঁচ নাম্বার, মাতৃভাষা শিক্ষাদানের উদ্দেশ্য প্রধান উদ্দেশ্যগুলি লেখো। দেন দেখো আমাদের সাজেশনের পর্ব কিন্তু আজকে এখানেই শেষ হচ্ছে। যে ফাইভ মার্কের বা টেন মার্কের যেগুলি দিয়েছি, ফাইভ মার্কের গুলি কিন্তু টেন মার্কে আসতে পারে, আবার টেন মার্কের গুলিও কিন্তু ফাইভ মার্কে আসতে পারে, আবার টু মার্কের গুলি কিন্তু দুইটা একসাথে জোর করে ফাইভ মার্কে দিয়ে দিতে পারে। তো সেই দিকে লক্ষ্য রাখবে, যে কোনো মার্কে আসুক না কেন তুমি যাতে লিখতে পারো, যাতে ফাইভ মার্কেরটা এরকম ভাবে পড়বে যাতে টেন মার্কে আসলে তুমি লিখতে পারো, টেন মার্কেটে এরকম ভাবে পড়বে যাতে ফাইভ মার্কে আসলে তুমি লিখতে পারবে। তো চলো আজকে এখানেই রাখছি, পরবর্তী পর্যায়ে আমরা ইপিসির সাজেশনটা নিয়ে চলে আসবো, দেন পরবর্তী আমরা যে ইংলিশ ভার্সনের সাজেশন গুলি দিতে শুরু করবো। তো চলো ভাই আজকে এখানে রাখছি।